হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেখে যেই যে এই জায়গায় লাগুন না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না রমাহিল মোকদা আল্লাহ দী আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাত আমরা একা যাব সবাই মিলে যাব ওই যে হান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দা লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলুন বিষ্ণুনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদমাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনুন সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচেয়ে আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা মাথার মগজ গুলো ভাতের মারের মতো টপ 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 করে বে বে পড়বে না আচ্ছা আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয়

তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে তারপর জাহান্নাম বলবে হালিম মাসিন আর ও আসে নাকি দাও আরও দাও আর ও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ন্তর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহু আকবার ফেরেশতারাও তালমাটাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা আপনি বুঝতে পারবেন না

আল্লাহ বি عزতিকা বিকারামিকা আল্লাহ তাআলার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনফ আর লাগবে না সুবহানাল্লাহ ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পناہ চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পناہ চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাসালুকা আল জান্নাতা আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পناہ চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রান্না দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রাবিনা আদা বন্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নবী প্রিয় দোয়া আছে নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আজিনা ফিদ হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা অফিনা আদা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই করুন আমিন তাহলে বিশ্বনবী ওই যে হান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তাল বিশ্ববীর নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ আল্লাচ্ছ নবী আপনারে আমি শাহীদ মানি সাক্ষ্যদাতা বানালাম মোবাশ্বেরঞ্জ আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম যার নাম বলে ও দা আইন ইলম্বা আপনারে আমি দা আই ইন আল্লাহ আপনাদের মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুলে মুচুক করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দাঈয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে থাকুন দা ইয়ান ইল আল্লাহ বিশ্বনবীকে আল্লাহ তালা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মন্ডলী কি নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে দা ইয়ান ইল আল্লাহ বিষ্ণুনবী মানব মন্ডলীকে আল্লাহ তালার দিকে ডাকতেন আল্লাহ তালা বলেন ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا কল্যাণকর কথার কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবাহ বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথোডলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে এটাও আল্লাহ তালা দা আওয়া মেথোডলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ইলা। জাবিলি রবিকা বিল ফিক্স জিমল্মাইন দিল হাসান তি মজা দিল বিল জিন হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারোর সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন ইলাস আপিল রবিকা মিল আমরা হেংমতের সাথে দাওয়াতি কাজ করতে চাইকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকোলস দো হেংমা আল্লাহ দেয়া কোরান সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে ফিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিষ্ণু সাহেবের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজ্জুদ করতে হবে তোর দাঁড়ি নাই কেন তুই তো জাহান্নামে যাবে এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলা বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না আরো সাবধান হয়ে গেল সব শেষে انما الخمر والميسر والانصاب والازلام رجس من عمل الشيطان فاجتنبوه মদ جوا এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বিরত থাকো সবাই মদখানকে একেবারে বিরত রইলো মদের মটকা হারি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলিগলি লাভ হয়ে গেল বলেন সুবহানাল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হইছে প্রিয় সিলেট আওয়াজ করে বলেন মদের বিধান হারাম হওয়ার বিধান এটি কি একবারে হয়েছে কেউ যদি কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আইসা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বাইশ তো বাইশ বছর বয়স আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পর একটু শালীন যেমন আছে তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব কর ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইরা সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে